বারবার এই কথাটা বলি, সেটা হচ্ছে ইবাদতের জন্য হিংসা জায়েজ। কিসের জন্য হিংসা জায়েজ? ইবাদতের জন্য হিংসা জায়েজ। আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজি, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ব। ছয় ওয়াক্ত নামাজ কি? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর নৈকট্যের দিকে চলে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। এই প্রতিহিংসা জায়েজ। আমার ভাই কোরআন তেলাওয়াত দৈনিক একবার করে, আমি দুইবার করব, এই প্রতিহিংসা জায়েজ। আমার ভাই মাহে রমজানে 30 দিন রোজা রেখেছে, আমি শাওয়ালের 6টা রোজাও রাখবো, এই প্রতিহিংসা জায়েজ। এই ব্যতীত অন্য কোন হিংসা ইসলামের শরিয়া বিধানে জায়েজ নাই, হারাম হারাম হারাম। কিন্তু বাবা দুঃখের ব্যাপার, আমাদের ভিতরে প্রতিহিংসা বিরাজমান, আমাদের ভিতরে গীবত বিরাজমান। গীবত কাকে বলে এটা জানেন না? সামনে আসসালামু আলাইকুম হিসে আপনার বিরুদ্ধে, এটার নামই গীবত। কথা কি বুঝতে পারছে? এই গীবত জায়েজ নাই। এই জন্য মুআজ্জাজ হাজির এই কালচারগুলো আস্তে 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 লুকিয়ে ফেলেন। যদি জান্নাতে যেতে চান, যদি জান্নাতের উচ্চ মাকামটা চান, জান্নাতের স্তর আছে তো জানেননি? জান্নাতের স্তর 1 নম্বর থেকে 8 নম্বর পর্যন্ত। জান্নাতুল ফেরদাউস নুজুলা, বেহেশতের সর্বোচ্চ মাকামটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতুল ফেরদাউসের আশা যদি করতে চান, হিংসা, গীবত, রিহা, অহংকার, তাকাব্বুরি এগুলো জ্বালিয়ে ফেলেন, জ্বালিয়ে ফেলে শুধু আমিত্ব দেখেন, আমি কি, আমার ইবাদত কি, আমি কি, আমার ইবাদত কি, আমার পরকালের সম্বলটা কি, কি নিয়ে কবরে যাব, কি নিয়ে আমি পরকালে যাব, এই চিন্তা ভাবনা যাদের থাকবে, আল্লাহ কি কসম, আল্লাহর কসম, সে জান্নাতে জান্নাতে জান্নাতে। এখন আমি গীবত করতে যাচ্ছি না। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় সূরা ফাতিহা পড়তে পারে না, এত সাধু নবই একজন আলেমের বিরোধিতা করা আরম্ভ করে না, ওসুবিল্লাহ মিন যালিক। কথা সত্য সত্য কথা বলেন না, ঠিক মতো নামাজের নিয়ম তো জানে না, কিভাবে দেওয়া, কিভাবে রুকু সেজদা করে। দেখা যায় সাহাদু নবী একজন আলেমের গীবতে তার পক্ষে সম্ভব হয়ে যাচ্ছে। এটা একটা প্রেক্ষাপটে আমি কথাগুলো বলতেছি, আসলে কি সত্য না ঘটনাগুলো? এগুলো কালচারগুলো ছেড়ে দেন। আমি নিজে ইমাম সাহেব হয়েও তো আমি বলতে পারি না আমি কি জান্নাতি না জাহান্নামী। নিজের নফসের জন্য চিন্তা, আল্লাহ দুনিয়াতে আমি কতটুকু আমল করতে পেরেছি, আমার ইমানটা কতটুকু মজবুত আছে, এই চিন্তা ফেরেশান ফেরেশান।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর রাস্তায় হিংসা, বিদ্বেষ, রিহা, অহংকার, তাকাব্বুরি এগুলো শেষ করে দেন, জ্বালিয়ে ফেলেন। দেখবেন আপনি ক্রমান্বয়ে আপনি মুত্তাকিনের পথে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এই পরিপূর্ণ মুসলমান কারা? যাদের ভিতরে হিংসা নাই, যাদের ভিতরে গীবত নাই, রিহা নাই, অহংকার নাই, তাকাব্বুরি নাই, তারাই হচ্ছে তাকওয়াবাদী। আল্লাহর ভয় তাদের ভিতরে, তাদের ভিতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে ঈদুল ফিতরে যে আলোচনাগুলো আসছে, যে সে আলোচনাটা হচ্ছে কি, আজকে পুরস্কার দিবস। আজকে কিসের দিবস? আরে অনেকে রোজা রাখতে পারে না, ঠিক না বাবা? তো যাও, আজকে তওবা করে নিন, জীবনে যতদিন বেঁচে থাকবেন আর রোজা ভাঙবেন না। আমি জানি কিছু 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 লোকেরা হয়তো রোজা ভাঙছেন, এর জন্য জোরে কর না। তো যাই হোক, আজকে জীবনের শেষ তওবাটা করে নিয়েন। আল্লাহ ভুল করে হয়তো এতদিন বুঝতাম পারে না, রোজা ভেঙেছি, নষ্ট করেছি, আল্লাহ আমার হায়াত যদি দাও, আল্লাহ আল্লাহ তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ আমাকে মাফ করো, দুইটা চোখের পানি দিয়ে, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ইস্তিগফার করো, আল্লাহ মাফ করবে, আল্লাহ মাফ করবে, আল্লাহ ওয়াদাবদ্ধ। তবে আর নয়, প্রতিদিনে তওবা করবেন, প্রতিদিনে গুনাহ করবেন না, না না না। আল্লাহর কাছে তওবা করবে, জীবনের শেষ তওবা। আল্লাহ জীবনের জন্য শেষবার ক্ষমাটা চাইতেছি আপনার কাছে। আল্লাহ জীবনে আর কখনো আল্লাহ ইসলাম বিরোধী কাজ করব না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহ ফরজ ইবাদত ছাড়বো না, আল্লাহ সুন্নতে মুআক্কাদা ছাড়বো না, আল্লাহ ওয়াজিব ছাড়বো না। আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন ততদিন আল্লাহ ইসলাম শরিয়া মতো জীবনটা আল্লাহ পরিচালিত করো, কবুল করো। আল্লাহ কয় বান্দা যা তোকে আমি মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হাবিব গো, যখন আল্লাহর সাহায্য বিজয় আসিবে, আয়াতটা কিন্তু রাসূলকে সম্বোধন করে বলা হয়েছে, কিন্তু সারা নজরুল দেখতে হবে। হাবিব, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসিবে এবং আপনি দেখবেন যে দলে দলে লোক আল্লাহর দ্বীন ইসলামে প্রবেশ করতেছে। ইসলামের কত করুণ অবস্থা ছিল, মুসলমান নামাজ পড়তে পারতেন না।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো, যাও তোমরা একদল নামাজ পড়ো, একদলে পাহারাদির বেষ্টনী দিয়ে দাঁড়ায় থাকো। আচ্ছা, আমাদের কি সিচুয়েশন আছে এখন? আমাদের কি পাহারা দেওয়ার লাগে? তো রাসূল মাঝে মাঝে একটু মনটা গম্ভীর হয়ে যেত, আহারে ইসলামের এই করুণ অবস্থা, মানুষ যেগুলো ইসলাম ধর্ম গ্রহণ করে এগুলো দুর্বল গরিব মানুষগুলা, আর ধনাঢ্য ধনাঢ্য কাফের যেটি এগুলো আসে না। তা আল্লাহ বলতেছে, হাবিব একটু সবর, কি যখন আল্লাহর সাহায্যে বিজয় আসবে, যেমন আল্লাহর সাহায্যে একটা বিজয় প্রথম আসে বদরের যুদ্ধে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য করেছে ফেরেশতা দিয়ে, মাত্র 313 জন সাহাবী আর 1000-এরও অধিক কাফের ছিল, মুসলমানের জয় হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহর সাহায্যে যখন বিজয় আসবে, হাবিব আপনি দেখবেন লোক দলে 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 ইসলামের পতাকা তলে আসতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল মাত্র 2 লক্ষ, মতান্তর সামান্য এদিক সেদিক বিদায় হজ করেছিলেন, বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, কিন্তু এখন কত লক্ষ কত লক্ষ হাজি হজ করতেছে। কন্যা সুবহানাল্লাহ। 30-40 লক্ষ লোক এখন হজ করে, আর মাত্র 2 লক্ষ, বিদায় হজে 2 লক্ষ লোক ছিল, এখন কত লক্ষ লোক। তুই যদি একটু কম হতো আর মনে আরো ছেলে মেয়ে তো যাইতাম গা। কথা ঠিক না বাবা? ওয়ান্টি এলাকা 7-8 লাখ টিয়া, আরে আমরা গরিব মানুষ, কথা ঠিক না? এই জন্য যে আমরা মুসলমান, অগণিত মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো রসুল কি দেখে না? দেখে। বলে কিভাবে রসুল দেখে? যেমনি ভাবে মক্কা ধ্বংস করতে গিয়েছিল যে হস্তিওয়ালা, হস্তি বাহিনী, হাতি বাহিনীওয়ালারা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের আগে কিন্তু এই ঘটনা ঘটেছে। কিন্তু সূরা ফিল নাজিল হয়েছে, বলে হাবিব গো, আপনি কি দেখেন নাই হস্তিওয়ালাদেরকে, হাতিওয়ালাদেরকে আমি সামান্য ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে ধ্বংস করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হাবিব দেখেছে, হাবিব দেখেছে। তার মানে মুন্সিগঞ্জে যে কি হইতেছে আমরা দেখি না, তো প্রেজেন্ট দেখাতে দেখতে আছি। ঠিক ওই কাবাঘরকে রক্ষা করে আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাথর মেরে মেরে হাতিদের শেষ করে দিয়েছে। এত বিশাল বিশাল হাতিকে ছোট্ট আবাবিল পাখি আসমান থেকে পাথর নিক্ষেপ করে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ সম্বোধন করে বলতেছে, হাবিব আপনি কি দেখেন নাই আমি কিভাবে হস্তিওয়ালা হাতি বাহিনীকে আমি ধ্বংস করে দিয়েছি? জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাবিব গো, আপনি দেখবেন ইসলামে কত লোক প্রবেশ করবে, তখন আপনি আল্লাহর প্রশংসা করুন। আর তার নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আমি তওবা কবুলকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটু আগে বলেছি, আল্লাহ তওবা কবুলকারী। বেশি বেশি করে তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবে। শুধু তওবা করলে মাফ নয়, মানুষের সম্মান বুলন্দ হয়ে যায়। শুধু সম্মান বুলন্দ নয়, মানুষের রিজিক বুলন্দ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফারের এত গুণ, এত ফজিলত। তো মুআজ্জাজ হাজিরিন, আজকে ঈদুল ফিতরের দিন আমাদের বাসা, কিন্তু পুরস্কার দিবস কাদের জন্য? যারা রোজা রেখেছে, রোজা রাত্রে ইবাদত করেছে, তারাবির নামাজ আদায় করেছে, তারা পুরস্কার নেবেন। হাদিস শরীফের আছে যে একজন ফেরেশতা, বড় একজন ফেরেশতা ঈদগাতে আসে, আপনাদের মোনাজাতে, এরপরে চিল্লায় বলবে, ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা, তোমাদেরকে পুরস্কার দিয়েছে আল্লাহ। এই পুরস্কারটা হলো তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই পুরস্কার নেওয়ার জন্য তোমরা যে বাড়ি থেকে এসেছো, বাড়ির দুই পাশ থেকে, রাস্তার দুই পাশে ফেরেশতারা জান্নাতের পরশ বিছাইয়া দিয়েছে। আহলান সাহলান বলে, মারহাবা মারহাবা বলে জান্নাতি ফেরেশতারা আমাদেরকে ঈদগাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই নয়, আমাদেরকে আবার ঈদগাহ থেকে আমাদেরকে মালা দিয়ে আমাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, তোমাকে মাফ করে দিয়েছি, তুমি যদি স্বচক্ষে দেখো না, একদিন দেখবা আমি তোমাকে কি সম্মানিত করেছি, সেটা তোমার ইতিহাস তখন সাক্ষী দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে তওবার দরজা খোলা, তওবার দরজা কি খোলা। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আল্লাহ, জীবনে আর অন্যায় অপরাধ করব না, জীবনে নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। আল্লাহ, আমাদের যাদের সাধ্য হয়েছে, নেশাব পরিমাণ মাল হয়েছে, আমরা যাকাত দিব, হজ করব, ইসলামের করণীয় কাজগুলো করব, ছাড়বো না, ফরজ ছাড়বো না, সুন্নতে মুআক্কাদা ছাড়বো না, ওয়াজিব ছাড়বো না। আল্লাহ আমাকে মাফ করে দেন। আজকে সেই ঈদগাহ থেকে আমি ইমাম সাহেব বলতেছি, আপনাকে আল্লাহ মাফ করে দিবে, সেই ওয়াদাবদ্ধ আল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, মুআজ্জাজ হাজিরিন, আমাদের নির্ধারিত টাইম মাত্র আর 6 মিনিট বাকি আছে। কয় মিনিট বাকি আছে? 6 মিনিট বাকি আছে। ইনশাআল্লাহ আমরা জাস্ট টাইমে ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। তার পূর্বে আমি বলতেছি, ঈদগাতে যেহেতু এসেছেন, আমরা এটা নিয়ে একতলাফ করার কোনো প্রশ্নই আসে না। মক্কা মদিনা তো ঈদের জামাত মসজিদে হয়ে থাকে, শহরে বহু হাজার হাজার মসজিদে মসজিদে হয়ে থাকে ঈদের নামাজ। কথা কি বুঝে আসছে নি? এটা কওম যদি হয় তাহলে এটা বাহিরে, আর যদি বিভিন্ন কওমগুলো একসাথে হয় তাহলে এটা মসজিদের ভিতরে অনেক জায়গায় রাসূলের আমলে হইতে গড় হইতো। তো যাই হোক, এখানে একতলাফের কোনো কিছু নাই।